আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি এবং আমার খামারের সকল ভেড়া সুস্থ এবং সবল আছে। কিছুদিন আগে আমি আপনাদের মাঝে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার খামার থেকে কিছু গাড়ল বিক্রি করব। ভিডিওতে অনেক ভাই ভিডিওটা দেখে আমাকে ফোন করেছিলেন এবং আমার অনেক কয়টা গাড়ল এবং ভেড়া বিক্রি হয়ে গেছে। অনেক ভাই নিয়েছেন এবং অনেক ভাই ফোন করতেছেন চট্টগ্রাম, বরিশাল ওই দিক থেকে। সকল ধরনের ভেড়া বা গাড়ল যে যেরকমই চান সেরকমই দিতে পারবো। কেউ নিয়ে ব্যবসা করতে চান, কেউ খামার করতে চান, সেক্ষেত্রে সকল ধরনের ভেড়া এবং গাড়লই দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা দু পাঁচটা বাসের বক্সের মাধ্যমে নিতে পারবেন বা আমার বাড়িতে এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন। আর কেউ যদি মানে বাসের মাধ্যমে নেন সেক্ষেত্রে বাসের মাধ্যমে দেওয়া যাবে। ইমোতে ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনারা যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, বা টেলিগ্রামে যদি কেউ যোগাযোগ করতে চান টেলিগ্রামও আছে, টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। বর্তমানে দেশি ভেড়ার চাহিদা অনেক বেশি। আমার কাছে বর্তমানে বাচ্চা সহ প্রেগনেন্ট, শুধু প্রেগনেন্ট, বাচ্চা সব ধরনের ভেড়াই আছে। বা কেউ যদি যে কোনো ধরনের ভেড়া নিতে চান যোগাযোগ করবেন, আমি দুই একদিনের ভিতরে আপনাকে ব্যবস্থা করে দিয়ে দিতে পারবো। অনেক ভাই দুই মাস আড়াই মাস বয়সের বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে যে এগুলার বয়স দেড় মাস, দুই মাস, আড়াই মাস এরকম বয়স এই যে এই বাচ্চাগুলার। এবং পাঁঠার বাচ্চা নিতে চান, এই যে এটা পাঁঠার বাচ্চা, এটার বয়স পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস। প্রেগনেন্টটা নিতে চান, ওই যে ওইটা প্রেগনেন্ট। এই যে গারলের ক্রস বাচ্চা, দেশি ভেড়া, এই যে এই দুইটা দুই দিন আগে বাচ্চা হয়েছে, অনেক কোয়ালিটিফুল বাচ্চা হয়েছে।